রসুন টাকা
আপনি থাকবেন ওই যে চিটাগাং, এটাই ভালো।
কি করবো আমি থেকে তো কোনো ভালো।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা রান্না করব হচ্ছে চিনা হাঁস, যেটা খুবই শক্তিশালী হয়ে থাকে আর ওইটার গোস্তটাও অনেক মজাদার হয়। চলুন ভিডিওটি শুরু করে দেই, আর আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।
খুলেন খুলেন, তাতে খুলেন, সময় নষ্ট করে যাবো না, সবাই বলতে
খাজানাটা খুলে হালান।
খুললাম। ফুসফুস।
এই তেরি
করে দিন। দড়ি কেটে দেওয়া যাবে নাকি?
হে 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 হে, চিল চিল।
ধরতে হইব না, এটা ধরতে হইব না, ওটা পারবো একা দিয়ে ধরে রাখতে, ওটা
এলাকা দিয়ে এটা ধরেন। আরে ভাই দেন তো, ছাড়েন।
পারবো না, হে পারবো না।
না ধরছি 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 ধরছি।
দেন,
বিসমিল্লাহ, ধরেন
দেখি
খান খান খান
একটু ইয়া না, চামড়া ছিটতে হইব।
ভিডিও হইতেছে তো না?
এদিকে দেন। বিসমিল্লাহি, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঘুরে গেলে করেন রকগুলা
আমরা চুলাটা আগে রেডি করে ফেলাই, আর একটু পরে রান্না শুরু করব।
এই মোহন ভাই কিছু দেন না।
আরে ভাই কি জানি এটা ইতিহাস একটা। না আপনারা তো খান, হেনতে মানুষ খায়।
ফালায় না।
সত্যি বলতে ভাই, হাঁস খেতে যতটা মজা তার চেয়ে বেশি হচ্ছে কষ্ট। এটা বাঁচা যে কতটা কষ্ট, যে বাঁচে সে বুঝে এটার কষ্টটা।
আপনি থাকবেন ওই যে চিটাগাং, এটাই ভালো।
কি করবো আমি থেকে তো কোনো ভালো।
গরম পানি দেওয়া যতটুকু ছিলা গেছে ততটুকু আমরা পশম ছিললাম, আর বাকি যে ছোট ছোট পশম আছে এগুলাকে আপনারা আগুনে পুড়ায় দিব, তাহলে হচ্ছে একবারে পুরা পরিষ্কার হয়ে যাব।
আলম ভাই, আলম ভাই,
এই লাভ দিস না, লাভ দিস না।
কঠিন শাস্তি দেওয়া হইতেছে।
নাদিম ভাই লাভ দিতেছে, ধরেন মিয়া।
এই খারা হুস,
এই আসতে দেন না। কত বড় রাম।
গোস্ত কাটা শেষ, এখন এটাকে আমরা ভালোভাবে ধুয়ে নেব।
যেটা পারবেন না এটা কইবেন না, বুঝছেন? হ্যাঁ দেখা দি।
তাহলে
আমাদের সব কমপ্লিট, এখন আমরা রান্না বসায় দিব। প্রথমে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। স্বাদ বাড়ানোর জন্য আমরা দিয়ে দিচ্ছি খাঁটি ঘি।
তেল গরম হয়ে গেছে, এখন আমরা পেঁয়াজগুলি দিয়ে দিব।
তো ভালো।
প্রথমে দিয়ে দিচ্ছি আমরা লবণ, হলুদ ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়া গুঁড়া।
এখন আমরা আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মাশাআল্লাহ, আল্লাহ। আমরা এখানে সমস্ত প্রকারের মশলা দিয়ে দিয়েছি, যেমন আটা বাটা, রসুন বাটা, কালো জিরা, জিরা গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, সমস্ত সিক্রেট মশলা সমস্ত কিছু দিয়ে আমরা এখন কষিয়ে নিচ্ছি। সাথে কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য। তো এখন আমাদের কষানো প্রায় শেষ হয়ে গেছে। এখন আমরা হাঁসের গোস্ত দিয়ে দিব বাই দেন। এখন আমরা গোস্তটাকে ভালো করে কষিয়ে নিব। যত কষাবো ততই ইনশাল্লাহ স্বাদ বাড়বে। এই চিকিৎসা আমার বাপে করছে। এই দেল আর চিনি ছাড়া দয়াল বাবা, কেওলা বাবা, গোলাপ শাহ বাবা।
আমাদের রান্না করতে করতে আজকে রাত হয়ে গেল, কারণ আমরা রান্নাটা শুরু করেছিলাম বিকেলের দিকে।
বাবা বাবা
আর আপনারা যারা হাঁস রান্না করেছেন তারা অবশ্যই জানেন যে হাঁসের চামড়া ছেলাটা হচ্ছে সবচেয়ে দুষ্কর একটা ব্যাপার।
না না,
কি মরিচ?
নামাজ পড়ে মনে করেন শুরু করছে।
আরেকটা কাটুন।
হ্যাঁ, আরেকটা আমাদের রান্না বাড়ি শেষ, এখন আমরা মসজিদে বসে আজকে খাবো, কারণ রাত হয়ে গেছে। এই জঙ্গলে খাওয়া যাবে না, অনেক মশা।
ভাত এখন অনেক ভাত এই জায়গার থেকে।
তোরা বাদ দিছেন কে বাদরে?
জানেবে একটা কিছু কনমি আপনি
আসসালামু আলাইকুম।
কন?
না না হি নাই, এই যে খাওয়া দাওয়া করে আইতাছি।
মধু মধু
রসমলাই।
একটু
আর
এই দিব না, দেয় না ভাইয়া।
আর দুই মিনিট সামনে আনবেন।
কি
কিরে এ কিরে, আরে সবচেয়ে বড় রান্না গেল গা।
কিরে ভাই কিরে, আগে দহন করছি। চুপ থাক, আমার এই লুঙ্গি ডাক পড়া না, ঘুমাই জমা সবাই। হয়েছে হয়েছে, বড় দেন ভাই। হ্যাঁ।